আরে ভাই কি করছিস কি এসব? তুই কেন বুঝছিস না যে ভাবি প্রেগনেন্ট না?
আরে তুই কি বলছিস? আরে তোর ভাবির হাসপাতালের রিপোর্ট দেখছি, আর তোর ভাবি আমাকে মিথ্যা বলবে কেন? আর তোর ভাবি না হয় আমাকে মিথ্যা কথা বললো, কিন্তু হাসপাতালের রিপোর্ট তো আর মিথ্যা কথা বলবে না, তাই না?
সবাই তোর সাথে মিথ্যা বলছে রে ভাই, তোর যদি আমার কথা বিশ্বাস না হয় ওই দেখ।
কি দেখবো, সবকিছু তো ঠিকঠাকই আছে। ওই যে তোর ভাবির পেটে বাচ্চা।
আচ্ছা জাহিদ, তোমার এই বন্ধুর সমস্যা কি বলো তো? ও আমাকে দেখতে পারে না কেন? আমার কি মনে হয় জানো, ও চায় না আমাদের সংসার সুখে হোক আর তুমি বাবা হও।
এক্স্যাক্টলি, তুমি একদম ঠিক কথা বলেছো সামিয়া। ও আমাকে হিংসা করে, ওর তো নিজের বাড়িতে কোনো সন্তান নেই, তাই আমার সন্তানকে দেখে ওর হিংসা হচ্ছে।
কি বলছিস কি জাহিদ? আমি তোকে মিথ্যা বলবো কেন? তুই তো আমার বন্ধু, তোকে দেখে আমি হিংসা করবো কেন? সত্যি ভাবি প্রেগনেন্ট না।
তুহিন, তোর প্রবলেমটা কোথায় আমাকে বলতো? এই যে এই যে রিপোর্ট, এই রিপোর্টে স্পষ্ট লেখা আছে যে তোর ভাবি প্রেগনেন্ট। আর তোর কাছে কি প্রমাণ আছে যে আমার বউ প্রেগনেন্ট না? কিন্তু আমার হাতে প্রমাণ আছে যে আমার বউ প্রেগনেন্ট। তুই এক কাজ কর, তুই আমার বাড়ি থেকে চলে যা।
দেখ, তোকে আমি অনেক দিন ধরে বোঝানোর চেষ্টা করছি তোর ভালোর জন্য, তুই বুঝিসনি। তোকে কিন্তু পস্তাতে হবে ভবিষ্যতে অনেক।
ঠিক আছে, মনে কর আমি পস্তাচ্ছি, তুই এক কাজ কর, তুই এখান থেকে চলে যা, আর দ্বিতীয়বার কখনো তোর এই চেহারা আমার সামনে দেখাতে আসবি না, যা।
জাহিদ, আমি তোমাকে কতবার বলেছি এমন বন্ধুদের বাড়িতে ডাকবে না, ও তোমার ভালো সহ্য করতে পারে না। এই কথাটা তোমার মাথায় তো ঢোকে না।
ঠিক আছে, তুমি এখন শান্ত হও, তুমি এইভাবে চেঁচিও না, তোমার এখন রেস্টের প্রয়োজন, যাও রেস্ট করো।
জাহিদ, জাহিদ কোথায় যে গেল ছেলেটা?
তুই আবার আমার বাড়িতে চলে এসেছিস? দুই দিন আগে তোকে এত করে বোঝালাম, এত করে অপমান করলাম, তারপরেও তুই কোন মুখে আমার বাড়িতে আসতে পারলি? যা, যা বেরিয়ে যা।
জাহিদ, আমার কি মনে হয় জানো, তোমার বন্ধু তোমার কাছ থেকে কিছু চাই, আর সেটা খারাপ কিছুই চাই। আজকে দেখো না কোনো অঘটন ঘটিয়েই যাবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছো তুমি। আমি পুলিশকে ডাকি, পুলিশের ডান্ডা ওর পিঠে দুটো পড়লেই ও ভুলে যাবে যে আমি ওর বন্ধু। আমি এখন পুলিশকে ফোন করে বলবো তুই আমার বাড়িতে চুরি করতে এসেছিস আর আমার বউয়ের সঙ্গে অসভ্যতামি করেছিস।
ব্যাস অনেক হয়েছে জাহিদ, আর কতদিন তুই তোর বউয়ের কথা এভাবে নাচবি? কালকে এত বড় একটা ড্রামা হয়ে গেল, ওটার জন্যই তোকে এখানে এসে বোঝাতে চেয়েছি যাতে আমাদের সম্পর্কটা নষ্ট না হয়। কিন্তু এখানে এসে আজকে আমি এমন একটা প্রমাণ পেয়েছি, যখন তুই প্রমাণটা দেখবি তখন তোর পায়ের নিচ থেকে মাটি সরে যাবে।
আচ্ছা তাই নাকি? দেখি তোর কাছে কি প্রমাণ আছে।
এই দেখ, নিজের চোখে দেখ।
আমাকে তুই ক্ষমা করে দে তুহিন, আমি না এসবের কিছুই জানতাম না, ভুল করে আমি তোর সাথে কত খারাপ আচরণ করে ফেলেছি। প্লিজ বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দে। আর সামিয়া, এসব কি? তুমি এতদিন ধরে মিথ্যা প্রেগনেন্সির নাটক করে আমাকে ধোকা দিচ্ছিলে, আর আমি তোমার সব কথা পাগলের মতো করে চুপচাপ বিশ্বাস করেছি। কেন করেছো তুমি এসব বলো?
হ্যাঁ, তো আমি তাছাড়া কি করতাম? আমি মাঝে যে তুহিনের সাথে তোমাকে ঝগড়া করার জন্য উস্কাতাম, কারণ আমি চাইতাম না যে তুমি তুহিনের সাথে কথা বলো, কারণ আমি জানতাম যে তুহিন জেনে গিয়েছে আমি প্রেগনেন্ট নই, আর আমি চাইতাম না যে আমি প্রেগনেন্ট নই এটা তুমি জানতে পারো। আমি তোমার কথা ভেবে এসব করেছিলাম, কারণ তোমার বাড়িতে আসতে শুধু তিন মাস বাকি ছিল। এখন তুমি বাড়িতে এসে যদি দেখো আমি প্রেগনেন্ট নই, তাহলে তোমার কি অবস্থা হবে? এই জন্য আমি নাটক করেছি। আর তাছাড়া তোমার ফ্যামিলি, তোমার পরিবার, বাইরের সবাই আমাকে কল দিয়ে খোঁজ নিত, তোমার আত্মীয় স্বজন আমাকে শুধু কল দিত আর বলতো যে আমার বাচ্চা কবে হবে। আমি তাদেরকে কি জবাব দিব? তার জন্য আমি নাটকটা করেছিলাম, কিন্তু আমি জানতাম না আমার অভিনয়টা এত বড় হয়ে যাবে আর আমাদের সংসারটা এভাবে নষ্ট হয়ে যাবে।
তোমার সব কথা বুঝলাম, সব কথা মানলাম, কিন্তু আমি তো তোমার স্বামী, তাই না? আমাকে তোমার মিথ্যা কথা বলার কি দরকার ছিল? তুমি অন্তত আমাকে তো সত্যটা বলতে পারতে। মাঝে যে সবাই তোমাকে বিরক্ত করতো, আরে তাতে তো আমাদের জীবন চলবে না। বাচ্চা যখন হওয়ার তখন নিজে নিজেই হবে। শোনো, যা হওয়ার হয়ে গিয়েছে, এরপরে দ্বিতীয়বার যেন আমি আর কখনো না দেখি যে তুমি আমাকে মিথ্যা কথা বলেছো। আর তুহিন ভাই, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, যা হয়েছে অনেক ভুল হয়েছে, তুই যদি পারিস আমাকে ক্ষমা করে দিস।
কোনো ব্যাপার না দোস্ত, তোর ক্ষমা চাইতে হবে না। আমি তোর সামনে এই সত্যটা আনতে চেয়েছিলাম, কারণ আমি ভাবছিলাম ভাবি প্রেগনেন্সির নাটক করে হয়তো তোর সাথে চিট করছে, এজন্যই আমি তোকে সব সত্যটা জানানোর জন্য এত কিছু করেছি। যাই হোক, এখন সব কথা ক্লিয়ার হয়ে গেছে, আর তোদের মধ্যে সম্পর্ক কোনো নষ্ট হয়নি, এতেই আমি খুশি।
ঠিক আছে ভাই, এসব বাদ দে, চল বস।